বিসমিল্লাহির রহমানির রহিম। বিএম মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের খেলা শুরুতেই ডেকে নেব বিএম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আরিফ ব্যাপারীকে। এখন ডেকে নেব বাংলাদেশ এখন ডেকে নেব বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ আরিফ নাটোর জেলা থেকে। আজকের ম্যাচটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে উভয় খেলোয়াড়ের জন্য। আমি অনুরোধ করছি মোহাম্মদ বাবুল বিশ্বাসকে, আপনার পছন্দের প্লেয়ারকে আপনি প্রথমে দিতে পারেন আপনার প্রথম স্ট্রাইকটি। ধন্যবাদ মোহাম্মদ বাবুল বিশ্বাসকে। মোহাম্মদ আরিফ ব্যাপারী কিন্তু অনায়াসে এই টসে জয়লাভ করতে সক্ষম হলো। মোহাম্মদ আরিফ ব্যাপারী দুইটি ম্যাচ খেলেছেন, তিনি একটিতে জয়লাভ করেছিলেন আর একটিতে পরাজয় বরণ করেছিলেন। এবং বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ আরিফ নাটোর জেলা থেকে তিনি তিনটি ম্যাচ খেলেছেন, দুইটিতে পরাজয় বরণ করেছেন, একটিতে জয়লাভ করেছেন। ফার্স্ট হিটের খেলা শুরু হচ্ছে। মোহাম্মদ আরিফ ব্যাপারী বিএম মিডিয়ার পরিচালক কুষ্টিয়া জেলা থেকে। চমৎকার প্রিয় ভিউয়ার্স, আর যার সৌজন্যে আমরা অসংখ্য দর্শক এখানে আছেন, আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত বড় মনের মানুষ আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবুল কালাম, তিনি বরিশাল জেলার ঝালকাঠির কৃতি সন্তান। তিনি যদি টুর্নামেন্টটি না দিতেন হয়তো আমরা এতগুলো দর্শক নিয়ে টুর্নামেন্টটি দেখতে পেতাম না। এবং তিনি বলেছেন যে এই টুর্নামেন্টটি আটজন প্লেয়ার আটজন প্লেয়ারের মুখোমুখি হবে, সবাই সবার সাথে খেলবে এবং টপ ফোর প্লেয়ার কিন্তু কোয়ালিফাই করবে সেমিফাইনাল এবং চারজনকে বিদায় নিতে হবে। আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম মোহাম্মদ সুরুজ ঝিনাইদহ জেলা, তিনি কিন্তু ছয়টি ম্যাচে পরাজয় বরণ করেছিলেন এবং লাস্ট ম্যাচ জিতে কিন্তু তিনি এই টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন। বলতে না বলতেই চমক আরিফ ব্যাপারী বিএম মিডিয়ার পরিচালক দারুণ খেলছেন। আর তিনটি গুটি বাকি, আমরা কি ফিনিশ দেখব? বিশেষ করে কিন্তু উভয় খেলোয়াড়ের জন্য ম্যাচটি গুরুত্বপূর্ণ, যদি সেমিফাইনালে টিকে থাকতে হয়। আর মাত্র দুইটি গুটি বাকি, পারবে কি কুষ্টিয়া জেলাকে কিছুটা হলেও এগিয়ে নিয়ে যেতে আরিফ ব্যাপারী বিএম মিডিয়ার কর্ণধার?
চেষ্টা করেছিলেন কিন্তু সফল হলো না। বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড়, তার নামও কিন্তু আরিফ, মোহাম্মদ আরিফ। সত্যিই আজকের ম্যাচটি কিন্তু অসংখ্য দর্শক বিএম মিডিয়াতে উপলব্ধি করছে এই ম্যাচটি। আবার দারুণ একটি শট কিন্তু খেলতে দেখলাম বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় নাটোর জেলা থেকে। আবারও দারুণ শট। আমার মনে হয় নাটোর জেলা কিন্তু, নাটোর জেলার দর্শক কিন্তু অত্যন্ত খুশি হবে যদি কিনা মোহাম্মদ আরিফ এই হিটটি ফিনিশ করতে পারেন। ও আমি নিজেও অত্যন্ত আনন্দিত, সর্বপ্রথম বিএম মিডিয়াতে এসে বলতে না বলতেই কিন্তু মিস। শেষ গুটি কুষ্টিয়া জেলা এবং ফিনিশ, ওয়ান্ডারফুল। সাতটি পয়েন্ট ছিনিয়ে নিলেন মোহাম্মদ আরিফ নাটোর জেলা থেকে। পাল্টা জবাবটা দারুণভাবে দেওয়ার চেষ্টা করেছিলেন, ভাগ্য কিন্তু এখানে তার সহায়ক হলো না। প্রিয় ভিউয়ার্স, আমার সবচেয়ে ভালো লেগেছে আবু কালাম ভাই, আমেরিকা প্রবাসী, তিনি কিন্তু এই টুর্নামেন্টে কাউকে নিরাশ করেননি। যে আমরা দেখেছিলাম গত ভিডিওতে মোহাম্মদ সুরজকে বিদায় নিতে দেখেছিলাম, তার জন্য কিন্তু তিনি রেখেছিলেন দুই হাজার টাকা চেক ভাউচার। অসংখ্য ধন্যবাদ আবু কালাম ভাইকে। আবারও আক্রমণে কিন্তু কুষ্টিয়া জেলা। আর ধন্যবাদ জানাই বিএম মিডিয়ার পরিচালককে যে তিনি সকল জেলা থেকে কিন্তু প্লেয়ার নিয়েছেন, এজন্য কিন্তু এই টুর্নামেন্ট অত্যন্ত আকর্ষণীয়। কোন জেলা চ্যাম্পিয়ন হবে এটি কিন্তু আসলে আমরা বুঝতে পারবো, এখনো অনেক ম্যাচ কিন্তু বাকি। আসলে দর্শকহীন খেলা কিন্তু একেবারেই বেমানান। The game was suspended for long two year due to COVID nineteen. Spectator is the life blood of game. কারণ যে কোনো খেলার প্রাণ হলো দর্শক, দর্শকহীন খেলা একেবারেই বেমানান। আমরা দেখেছিলাম কোভিড নাইন্টিনের সময় ফুটবল খেলা হয়েছিল দর্শকহীন, সেই খেলাগুলো কিন্তু একেবারে বেমানান ছিল। আসলে দর্শক হলো খেলার প্রাণ, সেটা কিন্তু আমরা দেখতে পারি। প্রাণবন্ত করে তুলতে দর্শকের বিকল্প কিন্তু কিছু নেই। যাই হোক, স্ট্রাইক প্রান্তে নাটোর জেলাও কিন্তু চাইছেন যে আমি কুষ্টিয়া জেলাকে হারিয়ে দিয়ে টুর্নামেন্টে সেমিফাইনালে দৌড়ে এগিয়ে যাব। চেষ্টা করেছিলেন কিন্তু ভাগ্য কিন্তু সহায়ক হলো না। দেখা যাক কুষ্টিয়ার ভাগ্যটা ভালো হয় কি না। বিএম মিডিয়ার কর্ণধর মোহাম্মদ আরিফ ব্যাপারী, তিনি কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ এবং এই খেলাগুলো সম্পূর্ণ দেখতে পাচ্ছি। আবু কালাম ভাইয়ের জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আর তিনটি গুটি বাকি, আরো একবার কি পয়েন্ট নিয়ে তিনি কুষ্টিয়া জেলাকে এগিয়ে নেবেন।
লাভ ফ্যান কাটছে নাকি? ফ্যান কাটছে।
এক্সিলেন্ট শট, চমৎকার। অসংখ্য দর্শক তাকে করতালির মাধ্যমে কিন্তু স্বাগতম জানালো। আসলে এত সুন্দর শট, এগুলো কিন্তু আসলে তালি দিয়ে আপনারা স্বাগতম জানাবেন। আর মাত্র একটি গুটি বাকি, সত্যি একেবারে কম্পিউটারের মতো মাপা মার আমরা দেখতে পেলাম এই আরিফ ব্যাপারী স্ট্রাইক থেকে শেষ গুটি এবং ফিনিশ, ওয়ান্ডারফুল। পয়েন্ট ছিল দশটি, দশ আর সাত সতেরো। খেলার ফলাফল কুষ্টিয়া জেলা সতেরো, নাটোর জেলা খাতা খুলতে পারেনি। চমৎকার একটি হিট। প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাটি একেবারে একতরফা খেলা আমরা দেখতে পারছি। নাটোর জেলা কিন্তু এখনো খাতা খুলতে পারেননি এবং আরিফ ব্যাপারীর জন্য সেমিফাইনালে টিকে থাকতে এই ম্যাচটি কিন্তু উইনার হওয়া কিন্তু খুবই প্রয়োজন। অন্যদিকে বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ আরিফ নাটোর জেলা, তারও কিন্তু এই ম্যাচটি কিন্তু সেমিফাইনালে টিকে থাকতে হলে খুবই দরকার এই ম্যাচে জয়লাভ করা। কিন্তু দুই প্লেয়ার কিন্তু জয়লাভ করবে না, তারপরেও দেখতে হবে শেষ অবধি। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্টই করবেন যে কার খেলা আপনাদের সবচেয়ে ভালো লেগেছে এবং বিএম মিডিয়া সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর যদি আপনারা কেউ এই বিএম মিডিয়াতে স্পন্সর করতে চান অবশ্যই যোগাযোগ করবেন বিএম মিডিয়ার কর্ণধার মোহাম্মদ আরিফ ব্যাপারীর সাথে। আর চারটি গুটি বাকি, এই ফিনিশটা করতে পারলে কন্যা সহ রাজত্ব যেটাকে আমরা বলে থাকি, অর্থাৎ তিনি কিন্তু চোদ্দ সহ গেমটি জয়লাভ করতে পারবেন। এটি কিন্তু দারুণ হবে আমার মনে হয় যদি ফিনিশটা হয়ে থাকে। অবশ্যই বিএম মিডিয়ার কর্ণধার চাইবেন এই ফিনিশটা করে সেমিফাইনালে অনেকটা এগিয়ে যেতে। আর মাত্র তিনটি গুটি বাকি, আমরা কি একটি চোদ্দ কি দেখতে পারবো? বিএম মিডিয়াতে অসংখ্য দর্শক কিন্তু আজকে খেলাটি উপলব্ধি করছে সরাসরি বিএম মিডিয়ার স্টুডিও থেকে। বলতে না বলতেই তিনি কিন্তু একেবারে ইজি সুযোগটা কিন্তু মিস করে ফেললেন। যে কথা আমি বারবার বলি, opportunities does not come again and again, সুযোগ কিন্তু বারবার আসবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে, সুযোগটাকে কাজে লাগাতে হবে।
এই আখা বন্ধ রাখ,
ও তুই দেখতে পাবি না,
আখা বন্ধ রাখ,
তুই দেখতে পাচ্ছিস না। এই
যা বন্ধ রাখ, যা।
এবং নাটোর জেলার জন্য সুসংবাদ, ইতিমধ্যেই তিনি কিন্তু গেমটি সেভ করে ফেলেছেন, নিজের বিপদ মুক্ত করেছেন। খুব সুন্দর একটি শট কিন্তু দেখলাম আমরা নাটোর জেলার স্ট্রাইক থেকে। এখনো পাঁচটি গুটি খেলতে হবে যদি কিনা কুষ্টিয়া জেলার কাছ থেকে পয়েন্টটি ছিনিয়ে নিতে হয়।
পয়েন্ট সাদাই আছে।
এর আগের খেলাগুলোতে ধারাভাষ্য দিয়েছিলেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ তমাল, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি চমৎকার বলে থাকেন এবং তিনি বিএম মিডিয়া কিন্তু সহযোগিতা করে থাকেন তার ধারা বিবরণের মধ্য দিয়ে। আর চারটি গুটি বাকি। খুব ভালো শট দিয়েছিলেন, ভাগ্য কিন্তু প্রসন্ন হলো না। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি, আর মাত্র একটি গুটি এবং ফিনিশ, নয়টি পয়েন্ট ছিনিয়ে নিল, অর্থাৎ সতেরো আর নয় ছাব্বিশে পৌঁছে গেল কুষ্টিয়া জেলা। শেষ অবধি দারুণ হিটে লাগিয়েছেন, খাতা খোলার ভালো সুযোগ কিন্তু নাটোর জেলার জন্য।
করাই ছিল, করাই ছিল।
খেলাটি পরিচালনার দায়িত্বে আছেন মোহাম্মদ সোহানুর রহমান শাহিন, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এইখানে এত লোকজন ভিড় জমাচ্ছে কেন? হ্যাঁ,
রেড
এসব ওই সাইডে করতে হবে।
নাটোর জেলা কিন্তু জ্বলে উঠছেন ক্রমান্বয়ে। চমৎকার, আর তিনটি গুটি বাকি।
কোথায় যদি না দেখতে পারে।
এখানে বলতে হবে তার ভাগ্য কিন্তু সহায়ক হলো না। আমি অসংখ্য ম্যাচে ধারা বিবরণী দিয়েছি, আমি দেখেছি আঠাশ শূন্যের লড়াই, কিন্তু যার শূন্য সেও কিন্তু জয়লাভ করতে দেখেছি।
মটন ভাই, মটন ভাই, তোমার ছেলে দোকানদার ফেলে চলে গেছে, ভালো জন্য দাঁড়িয়ে আছে।
এমনকি ম্যাচ আজকে এই বিএম মিডিয়াটা দেখতে পারবো নাকি কোনো রকম পাত্তা না দিয়েই নাটোর জেলাকে হারিয়ে অনেকটা সেমিফাইনালে পথে এগিয়ে যাবে বিএম মিডিয়ার পরিচালক নিজেই। আর যার সৌজন্যে আমরা এত সুন্দর ম্যাচ দেখতে পারছি সেই আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবুল কালাম, বরিশাল বিভাগের ঝালকাঠির কৃতি সন্তান, অত্যন্ত বড় মনের মানুষ তিনি এবং তিনি ক্যারাম বোর্ড প্রেমী একজন মানুষ।
হয়ে যাবে এখন।
আর পাঁচটি গুটি কিন্তু বাকি, খেলতে পারলে কিন্তু অনায়াসেই কোনো পয়েন্ট না দিয়ে তিনি কিন্তু নাটোর জেলাকে হারাতে সক্ষম হবেন। অবশ্যই বিএম মিডিয়ার পরিচালক চাইবেন এই ম্যাচে জয়লাভ করে তার কুষ্টিয়া জেলাকে আরো একটি দারুণ একটি জয় কিন্তু উপহার দিতে। আর এই জয়টি তিনি যদি জিততে পারেন তাহলে ব্যাক টু ব্যাক কিন্তু উইনার হবেন। গত ম্যাচে তিনি কিন্তু জয়লাভ করেছিলেন, আজকেও জয়লাভ সত্যি দারুণ হবে এটি বিএম মিডিয়ার কর্ণধারের জন্য। আর মাত্র দুইটি গুটি বাকি। এক্সেলেন্ট শট, শেষ গুটি। All well that's ends well, অর্থাৎ শেষ ভালো যার সব ভালো তার। আমরা কি দেখবো শেষটা সুন্দর, যেটি বলছিলাম, এবং খুবই চমৎকার। এবং গেম কিন্তু আবার ছাব্বিশ আর তিন উনত্রিশ, অর্থাৎ আরিফ ব্যাপারী, তাকে অসংখ্য ধন্যবাদ, তিনি কিন্তু ম্যাচে জয়লাভ করলো।
কই কই ইয়ে কই রশিদ ভাই কই, রশিদ ভাই ঢুকেন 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 ঢুকেন।
ধন্যবাদ মোহাম্মদ আরিফকে, নাটোর জেলা। প্রিয় ভিউয়ার্স, নেক্সট খেলা দেখতে অবশ্যই আমাদের বিএম মিডিয়ায় পর্দায় চোখ রাখুন।